চট্টগ্রামের আজিম ও মানিকগঞ্জের বৃষ্টি আন্তর্জাতিক পর্ন ইন্ডাস্ট্রিতে সক্রিয়। 28 বছর বয়সী বৃষ্টি সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেকে বাংলাদেশের 1 নম্বর মডেল হিসেবে পরিচয় দেন। তবে বাস্তবে তিনি আন্তর্জাতিক পর্ন সাইটের পারফর্মার। 2024 সালের 17 মে তার প্রথম ভিডিও প্রকাশের পর 112টি ভিডিওতে 267 মিলিয়নেরও বেশি ভিউ হয়েছে। বৃষ্টি ও আজিম একাধিক আন্তর্জাতিক ওয়েবসাইটে ভিডিও প্রচার করেন। তারা সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্টগুলো ব্যবহার করে নতুন কন্টেন্টের লিঙ্ক শেয়ার এবং দর্শকদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত করার প্রচারণা চালান। গত অক্টোবরের প্রথম 2 সপ্তাহে বিভিন্ন ফেসবুক পেজে অন্তত 50টি পোস্টের মাধ্যমে এই তথ্য দেখা যায়। আজিম চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় জন্মগ্রহণ করেন। স্থানীয়রা তাকে অন্ধকার জগতের মানুষ হিসেবে উল্লেখ করেন। বৃষ্টি মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার বাসিন্দা। তার প্রথম স্বামীর বাড়ি থেকে দীর্ঘদিন আগে বিচ্ছিন্ন হয়ে তিনি আন্তর্জাতিক পর্ন ইন্ডাস্ট্রিতে কাজ শুরু করেন। দুজনই দরিদ্র পরিবার থেকে উঠে এসেছেন, তবে এখন সামাজিক মাধ্যমে তাদের জীবনযাপন বিলাসবহুল। আজিম সংবাদ মাধ্যমকে বলেন, তার বাবা মা ও পরিবারের সবাই জানে তারা পর্ন ভিডিও বানান। পুলিশের রেকর্ড অনুযায়ী গত 25 আগস্ট আজিমকে মাদক মামলায় গ্রেফতার করা হয়েছিল, তবে কয়েকদিনের মধ্যে মুক্তি পান। তারা আইন শৃঙ্খলা বাহিনীর নজরে না এলেও বাংলাদেশের পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনে এই ধরনের কার্যক্রম ফৌজদারি অপরাধ। বৃষ্টির ফেসবুক ও ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট যথাক্রমে প্রায় 49,000 ও 12,000 ফলোয়ার সমৃদ্ধ। উভয় অ্যাকাউন্টে নিজেকে বাংলাদেশের নম্বর 1 মডেল দাবি করা হয়েছে। বান্দরবান থেকে এই দম্পতিকে গ্রেফতার করেছে পুলিশের সিআইডি। সোমবার গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেন পুলিশ সুপার জসিমউদ্দিন খান। বলেন, ওই দম্পতি বিদেশি একটি ওয়েবসাইটে নিয়মিত পর্ন কন্টেন্ট আপলোড করতেন। তাদের পরিচালিত চ্যানেলটি বিশ্বের জনপ্রিয় পর্ন সাইটগুলোর মধ্যে একটি শীর্ষস্থানে উঠে আসে।